যে নারী দেখায় পৃথিবীর আলো, তাকেই করছো হত্যা। মাটির দুর্গাকালী পুজো করছো, তাতে নেই লাভ, যদি না করো নারীর সম্মান। আমরা কি আদৌ স্বাধীন? মনে হয় না। স্বাধীন তো মানুষের চিন্তা ভাবনা। মানুষের চিন্তা ভাবনা পরিবর্তন কি আদৌ ঘটেছে? আজ আমরা 78তম স্বাধীনতা দিবস পালন করছি, কিন্তু সেই মনুষ্যত্ব এখনো সেই ব্রিটিশ আমলের মতো অত্যাচারী, দুরাচারী, কুৎসিত। ছি! যেখানে মেয়েদের কোনো সম্মানই নেই, সেখান থেকে স্বয়ং ভগবানও বিদায় নেবে। প্রত্যেক নারীর মধ্যেই তো ভগবান বিরাজমান, তাই নারীকে হত্যা করে পুজো করলে লাভ নেই। কি রে, লজ্জা লাগে না তোদের? এমন একটা কাজ করলি, ভাব না ওটার জায়গায় তোর বোন ছিল, তখন কি করতিস?
গোটা রাজ্য জুড়ে, গোটা কলকাতা শহর জুড়ে, এমনকি বিদেশেও we want justice, অর্থাৎ তিলোত্তমার জন্য we want justice চেয়েছিলেন। যে মুহূর্তে তারা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলেন, তখন একদল দুষ্কৃতী আজকে এই এমার্জেন্সি বিল্ডিং এর একতলায় ঢুকে, আমরা দেখতে পাচ্ছি যে এমার্জেন্সি বিল্ডিং এর সেই ছবি কিভাবে তছনছ চালানো হয়েছে, সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি TV9 বাংলার দর্শকদের।
ধর্ষককে বাঁচানোর জন্য হসপিটাল কর্তৃপক্ষ তার বাবা মাকে জানায় এটা একটা সুইসাইড। লজ্জা লাগে না তোদের এত বড় একটা মিথ্যে কথা বলতে?
रोते हुए मुझे वो लिपटती है और कहती है कि सब कुछ खत्म हो गया। मैंने कहा, क्या हुआ? नहीं, मेरी लड़की ने सुसाइड कर दिया है, ये खबर आई है हॉस्पिटल से।
একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না। শুধু এইটুকু বলছি, তার মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে।
আমাদের দেশে তাবড় তাবড় নেতা, পুলিশরা এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং RG KAR মেডিকেল কলেজেও সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা চলছে, চেষ্টা করেছে।
এমনকি হাতের আঙুলের নখ উপড়ে নেওয়া হয়, মাথা থেকে পা পর্যন্ত। আমরা সূত্র মোতাবেক জানতে পারি প্রায় 100-রও ওপর নাকি শুধুমাত্র ডিপ কামড় যাকে বলে, সেই দাঁতের কামড়ের চিহ্ন রয়েছে, যেন যেন তেন প্রকরণে তাকে খুবলে খুবলে খাওয়া বলি আমরা, সেই খুবলে।
একজন ডাক্তার যিনি ভগবান তুল্য, ঈশ্বর তুল্য, তাকেও পর্যন্ত ছাড়ল না এই সমাজ। ধিক্কার জানাই সমাজকে, থু। এবং তাকে শারীরিকভাবে টর্চার করে তাকে খুন পর্যন্ত করা হয় এবং তার চোখে জলের জায়গায় রক্ত বেরিয়ে আসে। কতটা ভয়ঙ্করভাবে তার মৃত্যু হয়েছে বুঝতে পারছেন? কতটা কষ্টের মাধ্যমে প্রাণ ত্যাগ করেছে বুঝতে পারছেন? কি রে, লজ্জা লাগে না তোদের? আজ আমরা এমন একটা সমাজে জন্মগ্রহণ করেছি যেখানে মা, বোন, দিদিদের কোনো সম্মানই নেই। রাখি তো শুধুমাত্র আমরা নামেই পড়ি, বোনেদের সম্মান কজনই রাখতে পারি বা দিদিদের সম্মান কজনই রাখতে পারি? সম্মান তো রাখতে পারি না আমরা। একটা বাবা মা তার সন্তানকে তিল তিল করে মানুষ করে। বাবার কথা বাদ দিলাম, বাবা নয় কাজের উদ্দেশ্যে বাইরে থাকে বা হয়তো বা অনেক রাতে ফেরে, ঠিকমতো সন্তানকে দেখভালও করতে পারে না। মা তার সন্তানকে তিল তিল করে মানুষ করে, একটু একটু করে।
স্বপ্ন দেখে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার করার জন্য, তারা কি নিয়ে বাঁচবে বলতে পারবি? এই তোদের মতো কিছু মানুষদের জন্য এই মানুষ পুজোর দিকে আর কেউ বিশ্বাসই করতে চায় না, এই তোদের জন্য খালি। এইসব ধর্ষকারীদের ধরা পড়ার পর একবারে ফাঁসি না দিয়ে রোজ রোজ একটু একটু করে হাত পা কেটে সেই ক্ষতস্থানে নুন দিয়ে যন্ত্রণার সাথে মেরে ফেলতে হবে, তবেই বুঝে পাপ কতটা ভয়ঙ্কর হতে পারে, যাতে এই ঘটনা আর তৃতীয়বার না ঘটে, যাতে তারা এই জিনিসটা বুঝতে পারে। আমরা আগেও দ্বাপর যুগে যখন পাণ্ডবরা পাশায় বাজি লাগানোর জন্য নারীকে, ঠিক তখনই তারা হেরে যায়। তারপর দুঃশাসন ও দুর্যোধন মিলে দ্রৌপদী বস্ত্র হরণ করার চেষ্টা করে সেখানে, এবং ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হন এবং এক নারীর সম্মান রক্ষা করে এবং ফলস্বরূপ যে পাপ সহ্য করেছিল, যে পাপের সঙ্গ দিয়েছিল আর যে পাপ চুপচাপ দেখেছিল তাদেরকে সবাই বধ করে শ্রীকৃষ্ণ তার যোগমায়ায়। যখন সারা দেশ ডক্টর মৌমিতার বিরুদ্ধে হয়ে যাওয়া অন্যায়ের জন্য রাস্তায় নেমে justice এর জন্য বিক্ষোভ করছিল, ঠিক তার পরের দিন সকালবেলা ঝাড়খণ্ডে হয়ে গেল এক মর্মান্তিক ধর্ষণের ঘটনা। ঠিক একই ঘটনা পুনরাবৃত্তি আবার হলো। এটা শুনে আপনার সমাজের প্রতি ঘেন্নার জন্ম দেবে। 30 বছরের একটা লোক এবং 3-4 বছরের একটা বাচ্চা, সে নার্সারিতে পড়ে, তাকেও পর্যন্ত ছাড়ল না এই সমাজ। ধিক্কার এই সমাজকে, ধিক্কার। RG KAR MEDICAL COLLEGE এর মতো কত ঘটনা সমাজের বুকে প্রত্যেক দিন হয়ে চলেছে, তা আমরা জানার চেষ্টাও করি না, জানতেও চাই না। কত ঘটনা ধামাচাপা পড়ে যাচ্ছে। এক নারীকে অসম্মান করে নিজের সামর্থ্য প্রদর্শন করা এ কোনো বীরের প্রতীক না, এ কাপুরুষতার প্রতীক। কি বলুন তো, এই সমাজে মায়ের মাতৃগর্ভ থেকে বেরোনোর পর কেউ হয় মানুষ আর কেউ হয় অমানুষ, এটাই পার্থক্য। শুধু দুটো হাত, দুটো পা, দুটো চোখ থাকলেই মানুষ হয়ে ওঠা যায় না। বড় ডিগ্রি অর্জন করে মহাজ্ঞানী হয়েও কোনো লাভ নেই যদি তুমি অমানুষ হও। এত ডিগ্রি অর্জন করে কোনো লাভ নেই। আসল শিক্ষা তো বিবেক, মনুষ্যত্ব, তাই না? এই মনুষ্যত্বের বিবেকটা নষ্ট হয়ে গেলে না, তুমি যতই মহাজ্ঞানী হও কোনো লাভ নেই, তুমি সেই অমানুষই থাকবে। এই আন্দোলনটা হয়তো আমরা justice পেয়েও যাব। আগেও কি ঘটনা ঘটেনি? এই প্রথম বোধহয় না। এই আন্দোলনটা আমাদের আগেই করা উচিত ছিল, যাতে এই সমাজে নোংরা লোকগুলো বেঁচে না যায়। কারণ একজনকে ছাড় দেওয়া মানে অপরাধকে আবার অপরাধ করার জন্য সাহায্য করা। আর কোনো বাবা মা চাইবে না তার ছেলে মেয়েকে ডাক্তার তৈরি করার জন্য, যদিও চায় তবুও একটা আতঙ্কে থাকবে, একটা ভয় কাজ করবে, কি হবে মাটির প্রতিমা পুজো করে। যেখানে নারীর সম্মান নেই সেখানে পুজো করে কোনো লাভও নেই। একটা কথা সবার মনে রাখা দরকার, যে নারী সমস্ত কিছু সৃষ্টি করতে পারে, আবার সেই নারী পারে সমস্ত কিছু বিনাশও করতে। আমি হাত জোড় করে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ করব, এই ধর্ষকদের শাস্তি হোক, এই 10 লাখ টাকা অনুদান না দিয়ে ধর্ষকদের গ্রেপ্তার করুন, কারণ আপনিও একজন নারী, এবং ধর্ষকদের কঠিন থেকে কঠিনতর শাস্তি দিন, যাতে এই কাজ করতে পরবর্তী সমাজ ভয় পায়, যাতে এই ঘটনা আর কোনোদিন পুনরাবৃত্তি না ঘটে। ভিডিও শেষে একটা কথাই বলবো, আমাদের লড়াই চলছে, চলবে। ভারতবর্ষের নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং ও ক্ষুদিরাম বসুর মতো আবারও এসব মনীষীদের আরো দরকার। ভারতবর্ষ খুবই বিপদের মধ্যে আছে। যা হচ্ছে পরবর্তী সমাজ কি শিখবে আমাদের থেকে, কি শিখবে আমাদের থেকে? জয় হিন্দ, বন্দে মাতরম। সবাইকে ভালো থাকতে হবে, সবাইকে সুস্থ থাকতে হবে। ভালো না থাকলে এই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা justice চাই, যাতে সমাজের বুকে এইরকম অপরাধ আর না হয়।
বাংলা আমার মায়ের ভাষা ভাই, তাই আমি বাংলাতে গান গাই। বাংলা মায়ের মুখ তার তুলনা যে নাই। বাংলা আমার মায়ের ভাষা ভাই, তাই আমি বাংলাতে গান গাই। বাংলা মায়ের মুখ তার তুলনা যে নাই। পাখিদের কলতানে, বাউলের কোন গানে, কাক ডাকা ভোর শিশিরে ভিজে যায়। আমি বাংলাকে ভালোবাসি, এই বাংলা আমার প্রাণ।